বাবা আমাকে দেখেছো। তুই এসেছিস তোর সুন্দর চেহারাটা দেখবো বলে কতক্ষণ যাবত অপেক্ষা করছি আমি মিথ্যা বলো না তুমি বাদে দুনিয়ার কেউই আমাকে সুন্দর বলে না এমনকি মাও না মিথ্যা বলিনি এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি এটা কি বাবা সাধু বাবা তোর জন্য দিয়েছে আর বলেছে তুই এই ওষুধটা খেলে নাকি অন্য রাজকুমারদের মতো সুন্দর হয়ে যাবি এসব ওষুধ খেতে আমার আর ভালো লাগে না কত তো খেলাম এসব ওষুধ কোনো লাভ নেই এত ওষুধ যখন খেয়েছিস এটাও খেয়ে দেখ কাজ হলো আর না হলে নেই তুই যেমন আছিস তেমনই দেখতে সুন্দর আচ্ছা শোন সারাক্ষণ করে মনমরা হয়ে থাকিস না আমাদের রাজপ্রাসাদে নতুন অতিথি এসেছে মুখে তাদের সাথে দেখা কর আমি সুরভি তোর ঘরে পাঠিয়ে দিচ্ছি তোকে তৈরি করার জন্য ঠিক আছে আমি তাহলে আমার ঘরে গেলাম দরজা খুলুন দেখো আপনার জন্য কত একটা জামা নিয়ে এসেছি এটা পরলে আপনাকে দেখতে পুরোই পরিমত লাগবে দরজা খোলা আছে ভিতরে এসো দেখেছেন চেনারজ জামাটা অনেক সুন্দর না আপনাকে ভালো মানাবি জামাটা অনেক সুন্দর বলি আমার মতো অস একজনের গায়ে মানান লাগবে তোমাকে মানাবে ভালো তুমি পরো এই জামাটা তোমার মতো সুন্দর মানুষের জামা করলে জামাটা সুন্দর যা আর ভিড়ে যাবে না না আপনি সব সময় একই কাজ করেন আজ আর আপনার কোনো কথা শুনবো না আমি যাওয়া করিয়ে কিন্তু কিন্তু কোনো না চলুন রাজকুমারী অনেক প্রশংসা শুনেছে সে নাকি অনেক ভয়ালো না জানিস দেখতেও কত সুন্দর হবে তোমার কি রাজকুমারীকে দেখতে মন চাইছে না ভাইয়া না তুই বেশি কথা বলিস তোর যন্ত্রণায় আমি বইটাও একটু শান্তি মতো করতে পারছি না আমাদের রাজপাখাতে তো সারাদিন বই দিয়ে বসে থাকো এখানে এসেছো এখনো কি তোমার করতে হবে বই থেকে দেখো এই তাই মুখ থেকে শুরু করে সবগুলো মেয়ে দেখতে কত সুন্দর তুই দেখ আমি বাগানে গিয়ে বসলাম আমার বই নিয়ে হ্যাঁ হ্যাঁ যাও তুমি তোমার বই নিয়েই থাকো ওদিকে আমি একজনকে বলতে শুনলাম রাজকুমারী নাকি চলে এসেছে আমি তার সাথে দেখা করতে গেলাম যা তাড়াতাড়ি আমাকে একটু শান্তিতে থাকতে দে রাজকুমারী সামনে রই ছেলেটা হচ্ছে পাশে যাচ্ছে রাজকুমার আমাদের রাজমহলে বেড়াতে এসেছি আপনি বোঝাই রাজকুমারী আপনাকে দেখা সাথে সাথে আমি চিনে ফেলেছি বাবা ঠিকই বলেছিল সত্যি আপনি অনেক দয়ালু নিচে সাধারণ পোশাক পরে আছেন কিন্তু আপনার দাসে গিয়ে দামি জামা আর অলংকার পরে রেখেছেন এসব কি বলেন এখনি রাজকুমারের কাছে ক্ষমা জান বলছি কেন আমি কি ভুল কিছু বলেছিcomma কেন যাব বাচ্চা শুরুবি এত আর নতুন কিছু না আমি যতই শাস্ত্র চর্চা করি না কেন মানুষ আমার চেহারা দেখে বিবি নাই আমি কি রাজকন্যা আমি এখনই তার ফুল বাঙাচ্ছি আপনি মন খারাপ করবেন না তুমি থাকো আমি একটু বাগান থেকে ঘুরে আসছি এই দেখো একজন যেতে না যেতে আরেকজন চলে এসেছে কেউ কি আমাকে একটু শান্তিতে থাকতে দিবে না এখানে একটা পাখির বাচ্চা শব্দ করছে গাছ থেকে পুড়ে গেছে মনে হয় উপরে একটা পাখির বাসা দেখা যাচ্ছে ওর বাসায় হবে হয়তো বাচ্চাটাকে আমি ওর বাসায় রেখে আসি নয়তো বিড়াল বা অন্য কোনো প্রাণীর সামনে পড়লে ওরা খেয়ে ফেলবে এই মেয়ে করছো কি পোশাকটা দেখে তো মনে হচ্ছে বড় করে মেয়ে হবে কি করছো পাখির বাচ্চাটাকে গাছের উপর বাসায় রেখে দিচ্ছি এই জামা পরে গাছে উঠে তুমিও পড়বে সাথে তোমার হাতে থাকা ওই পাখিটাও বাদ দাও পাখিটা যেখানে ছিল সেখানে রেখে দাও না যেভাবেই হোক আমি পাখিটাকে ওর বাসাতেই রাখবো ওকে মারার জন্য এখানে ফেলে রেখে যাব না এতবারে বিপদে পড়লাম দাও পাখিটা আমার হাতে দাও আমিও ওকে ওর বাসায় রেখে দিচ্ছি সত্যি এই সাবধানে রাখবেন কিন্তু ঠিক আছে রাজকুমার মুকুল গাছের উপর পাখির বাচ্চাটাকে রেখে আবার নিচে নেমে এলো অনেক ধন্যবাদ আপনাকে রাজকুমারী চলো না আমার সাথে রানীমা আপনাকে ডেকেছেন চলো ভাইয়া দেখেছো ওই মেয়েটা কি প্রসাদের রাজকুমারী আমি তো বলে তার দাসীকে রাজকুমারী ভেবে বসেছিলাম প্রসাদ দেখলেই তো বোঝা যায় বলবো যার কি আছে শুনেছিলাম রাজকুমারী অনেক ভালো তাই ভেবেছিলাম সে তার দাসীকে ওভাবে সাজিয়ে রেখেছে তুই তো ভাববি যে রাজপ্রাসাদে বেড়াতে এসেছিস সে রাজ্যে রাজকুমারীকে না বুঝে অপমান করে বসেছিস আমার কি দোষ রাজকুমারী তো দেখতে তো খারাপ হবে কে জানতো রাজা রানী দেখতে কত সুন্দর কিন্তু রাজকুমারী দেখতে এমন অসুন্দর কেন হলো হয়েছে এমনিতে অনেক কথা বলে ফেলেছিস আর কিছু বলতে হবে না তোকে নিজের কাজে মনোযোগ দে অন্যের চেহারা নিয়ে এত মাথা ঘামাতে হবে না তোর মা আমাকে ডেকেছো হ্যাঁ অনেকদিন আগে আমি একজন বিখ্যাত সাধু বাবার খোঁজ পেয়েছিলাম তার কাছে সকল সমস্যার সমাধান আছে তোমার সমস্যার সমাধানও সে দিতে পারবে আমার কোন সমস্যা মা তোমার চেহারা পাতে আর কোন সমস্যা হবে আমি হয়তো তোমাদের মতো দেখতে সুন্দর না কিন্তু সৃষ্টিকর্তা আমাকে যে চেহারা দিয়েছেন আমি তা নিয়ে সন্তুষ্ট অনেক হয়েছে এসব আমি আর এসব করতে পারবো না তুমি সন্তুষ্ট থাকলেই তো আর হবে না আমরা সবাই আর বিশেষ করে তোমার বাবা তোমাকে নিয়ে অনেক চিন্তিত বাবা কি নিয়ে চিন্তিত তোমার বিয়ের বয়স হয়ে গেছে অন্য সুন্দরী রাজকুমারীদের তুলনায় তোমার বিয়ের প্রস্তাব অনেক কম যারা প্রস্তাব পাঠায় তারা তোমার বাবার সম্পত্তির লোভে তোমাকে বিয়ে করতে চায় তোমার বাবা চান না কারো হাতে নিজের মেখে তুলে দিতে নিজের কথা না ভাবলেও অন্তত তোমার বাবার কথা ভেবে আমার কথা শুনো ঠিক আছে মা ডাকো সাথে বাবাকে আপনার হাত দুটো দিন দেখে রাজকন্যা এই নিন আমি যা সন্দেহ করেছিলাম তাই ঠিক আপনি কি সন্দেহ করেছিলেন বাবা রাজকন্যার হাতে একটা কালো দাগ আছে ওই দাগ দেখেই বোঝা যাচ্ছে তার উপর অভিশাপ আছে অভিশাপ কিন্তু রাজকন্যাকে কে অভিশাপ দিবি রাজার ঐশ্বর্য দেখে এক ডাইনি হিংসার কারণে রাজকন্যাকে অভিশাপ দিয়েছে যাতে রাজা রাজকন্যাকে নিয়ে সব সময় চিন্তায় থাকে তার মনে কোনো শান্তি না থাকে এই অভিশাপ থেকে রাজকন্যা মুক্তি পাবে কি ভাবে এই অস্ত্র দিয়ে ওই ডাইনিকে নিয়ে ছাদে মারতে হবে রাজকন্যার তাহলে সেই অভিশাপ থেকে মুক্তি পাবে কিন্তু ওই ডাইনিকে আমি পাবো কোথায় জঙ্গলের ভেতর এক পোড়ানো বাড়িতে থাকে সেই ডাইনি আপনাকে সেখানে একাই যেতে হবে বেশি মানুষ একসাথে গেলে ডাইনি বুঝে ফেলবে তাকে মারার জন্য লোক এসেছে আর তখন সে পালাবে তাই আপনাকে একাই সেখানে যেতে হবে হবে না আমার প্রার্থনা সাথে আছে আপনি আজ বেরিয়ে যান সময় ডাইনি তার জাদুবিদ্যায় মগ্ন আছে আপনি সহজে মারতে পারবেন মা আমি কি যাব সৃষ্টিকর্তার নাম নিয়ে গোপনে বেরিয়ে পড় আশা করছি তুই সফল হবি রাজকুমারী বিন্দু একাই সেই ডাইনিকে মারার উদ্দেশ্যে বেরিয়ে পড়লো অন্যদিকে রাজা রাজকুমারীকে অনেকক্ষণ খোঁজাখুঁজি করে কোথাও না পেয়ে অবশেষে রানীকে জিজ্ঞাসা করলো রাজকুমারী কোথায় তাকে যে কোথাও না রাজমহলের বাইরে একটু ঘুরতে গেছি একটু পরে চলে আসবি আচ্ছা ঠিক আছে এটাই মনে হয় ওই টাইনিটার ভাষা ওই যে এক বুড়ো মহিলা গভীর কানে মগ্ন যাই এই সুযোগে ওকে মেরে ফেলি কিন্তু ওকে আসলে আমার অসুন্দরতার জন্য তাই কোন যাচাই বাছাই না করে আমি একজনে জীবন নিয়ে নেব আমাকে মারার সুযোগটা তুই হারালি আমার ধ্যান শেষ আমাকে আর এখন কোনো ভাবে মারতে পারবি না তুই আগে তুমি আমাকে বলো কেন তুমি আমাকে অভিশাপ দিয়েছ কি ক্ষতি করেছি আমি তোমার আমি আবার তোকে কি অভিশাপ দিলাম এই যে আমার অসুন্দর হওয়ার অভিশাপ আমার বাবা মানি এই রাজাকে কষ্ট দেওয়ার জন্য তুমি আমাকে অভিশাপ দিয়েছ এই রাজ্যের রাজাকে তো আমি চিনিও না আমার অভিশাপ কেন দিতে যাব। তোকে আমার কাছে কে পাঠিয়েছে সত্যি করে বলতো শঙ্কর পাহাড়ের সাধু বাবা তুই ওর কথার উপর বিশ্বাস করে আমাকে মারতে এসেছিস ওর সাথে তো আমার আগে থেকেই শত্রুতা সে নিজে আমাকে মারতে পারবে না বলে তোকে পাঠিয়েছে আমাকে মারার জন্য আর রাজা মশাইকে সে নিজেই দেখতে পারে না তাহলে আমার এই জন্য তুমি দায়ী নও তো কে দায় সুন্দর অসুন্দরতা স্বাভাবিক জিনিস এগুলোর জন্য তুই কেন কাউকে দায় করতে চাইছিস সৃষ্টিকর্তার কাছে আমরা সবাই সুন্দর অনেকেই চোখে দেখতে পায় না কানে শুনতে পায় না তাদের তুলনায় তুই ভালো আছিস অন্তত মানুষের কথায় কান না দিয়ে তোর যা তাই নিয়ে সন্তুষ্ট থাক তুমি ঠিক বলেছো আমি অনেক বড় একটা ভুল করার হাত থেকে বেঁচে গেলাম তুই অনেক ভালো এক মেয়ে আমি ডাইনি না হলেও জাদুবিদ্যায় পটু তোর এই রূপ দেখে যদি কেউ তোকে ভালোবাসে তাহলে তুই পরীদের মতো সুন্দর হয়ে উঠবি তোর জন্য আমার উপহার এটা সন্ধি হয়ে এলো প্রায়

আপনাদের কারো আপত্তি না থাকলে আমি রাজকুমারীকে বিয়ে করতে চাইছো আমি রাজকুমারীর চেহারা দেখে নয় তার উদার মন দিকে তাকে ভালোবেসে ফেলেছি তার কোনো আপত্তি না থাকলে আমি তাকে বিয়ে করতে চাই আমারও কোনো আপত্তি নেই বুড়ির কথা মতো রাজকুমারীর চেহারা পরিবর্তন হয়ে বুড়ির মতো সুন্দর হয়ে গেল সবাই অবাক হয়ে তার দিকে চেয়ে রইল